মাগুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, ৩০টি বাড়িঘর ভাঙচুর, নারীসহ আহত অন্তত ৫। ময়মনসিংহের বাস ও সেনাবাহিনীর গাড়ির মুখোমুখি সংঘর্ষে নিহত ২, আহত অন্তত ৮। ৬ ঘণ্টায়ও কমেনি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে সৃষ্টি হওয়া যানজট, ভোগান্তিতে যাত্রীরা। নারায়ণগঞ্জে আওয়ামী লীগ কার্যালয়ে ব্যানার টানিয়ে পালালো যুবলীগ, শরীয়তপুরে উধাও আওয়ামী লীগ কর্মীরা। এবং শরীয়তপুরে মন্দিরের দানবাক্স ভেঙে লাখ টাকা চুরির অভিযোগ, তদন্ত শুরু করেছে পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, সাথে আছে আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। মাগুরা শ্রীপুর উপজেলার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় নারীসহ অন্তত ৫ জন আহত হয়েছেন। বুধবার সকাল ৭টার দিকে শ্রীপুর উপজেলার শ্রীকোল ইউনিয়নের রামনগর গ্রামে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় নারীসহ দুপক্ষের অন্তত ৫ জন আহত হয়েছেন। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
ওই যেখানটা লগে ওদের ঘর কুপাচ্ছে, আমাদের ঘর। তারপর আমি এদিক ধরে আসি, এসে করছি যে এই তোরা আমার ঘর কুপাস নি, আমরা গরিব মানুষ, আমরা এমনি ঘরে থাকি, আমাদের ঘর কুপাস নি।
আমার ভাগ্নের কালকে ওরা কুপাইছে ওই জায়গাতে। এবারে ওরা এই পাশ দিয়ে আইসে, আসিয়ে কুপাইয়ে দিয়ে আমার মেয়ের চেন নিয়ে গেছে, আমার মেয়ের হাতে ধরে আংটি ছিল নিয়ে গেছে, আমার ৫ বস্তা ধান নিয়ে গেছে। আমি আমলিগের সময় আমি নির্যাতিত, আমরা বিএনপি। এবার আমি মনোয়ার খান সাহেবের বাবার এজেন্ট ছিলাম বলে আমার পর এত রাগ।
এই যে যারা অন্যায় অত্যাচার করতেছে একের পর এক, আওয়ামী লীগের আমলে যারা অত্যাচার করেছে, আমি আজ কতদিন বাড়ি, এক বছর মতো বাড়ি থাকতে পারি না একসময় আওয়ামী লীগের সময়ে আমি পোস্টে থাকার পর থেকে। কিন্তু এখন আমি যদি বিএনপি করার কারণে আমি তাও যদি বাড়ি না থাকতে পারি।
সকালবেলা উঠে আবার কাম কাজ করে রান্না করতেছিলাম। রান্না করতে করতে বাড়িতে বেটা লোক একটা ছিল না, না তাহার পরে ওরা এসে ভাঙচুর করতেছিল। এই তাইলে ঠেকাতে গেলি তারা এই খালে আসে আমার ওই লোকে কোপ মারে, কোপ মারে ফেলা দিয়ে ধাক্কা মেরে তারপর আমার বেরিয়েছে।
সামাজিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ব্যাপক গোলযোগ সৃষ্টি হয়। এতে প্রায় ২০-২৫টা বাড়ি ভাঙচুর হয় এবং ৪ জন আহত হয়। আমাদের অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে সেক্ষেত্রে। তারা এই ঘটনার সাথে জড়িতদের শনাক্ত এবং তাদেরকে অ্যারেস্ট করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ।
ময়মনসিংহের ফুলপুরে বাস ও সেনাবাহিনীর গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এ সময় আহত হন আরও ৮ জন। বুধবার সকাল 10:30টার দিকে ময়মনসিংহ শেরপুর আঞ্চলিক সড়কে উপজেলার বালিয়া মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফুলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল হাসান বিষয়টি নিশ্চিত করেন। তিনি এ সময় বলেন, সকালে যাত্রীবাহী একটি বাস শেরপুরের দিকে যাচ্ছিল। 10:30টার দিকে বালিয়া মোড় এলাকা পর্যন্ত আসতেই বিপরীত দিক থেকে আসা সেনাবাহিনীর একটি বড় গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সেনাবাহিনীর গাড়ির চালক ও বাস চালক ঘটনাস্থলেই মারা যান। এ সময় আহত হয়েছেন আরও ৮ জন। আশপাশের লোকজন তাদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। ওসি আরও বলেন, সেনাবাহিনীর গাড়ি চালানো নিহত ব্যক্তি সার্জেন্ট পদে আছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। টানা 6.5 ঘণ্টায়ও কমেনি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে সৃষ্টি হওয়া যানজট। এতে সকাল থেকেই মানুষকে চরম ভোগান্তিতে পড়তে হয়েছে। বিশেষ করে যাতায়াতকারী অসুস্থ রোগী এবং শিশু বাচ্চাদের নাজেহাল অবস্থা। বুধবার সকাল ৮টার পর থেকে এখন পর্যন্ত যানজট লক্ষ্য করা গেছে। দেখা যায়, মহাসড়কের চট্টগ্রামমুখী লেনের সানারপাড় হতে মদনপুর পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার সড়ক জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়, যার ফলে যাতায়াতকারী যাত্রী এবং পরিবহন চালকদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। এদিকে মহাসড়ক অংশে দায়িত্বরত দুই ট্রাফিক ইনচার্জের সঙ্গে যোগাযোগ করা হলে তাদের বক্তব্যে অমিল পাওয়া গেছে। শিমরাইল হাইওয়ে পুলিশ ক্যাম্পের ইনচার্জ জুলহাস উদ্দিন বলেন, এশিয়ান হাইওয়েতে ভোর রাতে একটি মালবাহী গাড়ি বিকল হওয়ার পর যাতায়াতকারী গাড়ি পারাপারে ধীর গতির ফলে মহাসড়কে যানজট সৃষ্টি হয়েছে। বিকল গাড়িটি সরানো হয়েছে। কাঁচপুর হাইওয়ে থানা ট্রাফিক ইনচার্জ বিষ্ণুপদ শর্মা বলেন, গাড়ির অতিরিক্ত চাপের কারণে যানজট সৃষ্টি হয়েছে। মূলত মদনপুর হয়ে যাওয়া এশিয়ান হাইওয়ে সড়কের সংস্কার কাজ চলমান থাকা ওই সড়ক দিয়ে ধীর গতিতে গাড়ি পারাপারে এই ভোগান্তি পোহাতে হচ্ছে।
নারায়ণগঞ্জ জেলা ও মহানগর আওয়ামী লীগ কার্যালয়ে স্লোগান দিয়ে একটি ব্যানার টাঙিয়ে পালিয়ে যান যুবলীগের কর্মীরা। বুধবার দুপুরে শহরের ২ নম্বর রেলগেট এলাকার আওয়ামী লীগ কার্যালয়ের এ ব্যানার টানানো হয়। সেই সঙ্গে তারা ১ মিনিট স্লোগান দিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। স্থানীয়রা জানান, কয়েকজন স্থানীয় যুবলীগ কর্মী যারা মহানগর আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেনের অনুসারী হিসেবে পরিচিত, তারা এসে তড়িঘড়ি করে কার্যালয়ের সামনে ব্যানার টানায়। এরপর তারা ১ মিনিট স্লোগান দিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে সটকে পড়েন। তবে তারা ব্যানার রেখে যান। মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু বলেন, এ বিষয় নিয়ে দলীয় কোনো সিদ্ধান্ত নেই। এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে অবগত করা হয়েছে। যেহেতু তারা নিষিদ্ধ সংগঠন, এ বিষয়ে প্রশাসন ব্যবস্থা নেবে। এ নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকর্মীরা আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে নতুন সরকারকে বেকায়দায় ফেলার জন্য এসব কার্যক্রম চালাচ্ছে বলেও জানান তিনি। এদিকে শরীয়তপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বন্ধ থাকা জেলা কার্যালয় খুলেছে দলটির নেতাকর্মীরা। এ সময় কার্যালয়ের ভেতরে শেখ মুজিবুর রহমান ও দলীয় প্রধান শেখ হাসিনার ছবি টাঙিয়ে দেন তারা। তবে কিছুক্ষণ পর ছবিগুলো আর কার্যালয়ে পাওয়া যায়নি। বুধবার ভোরে জেলা শহরের পালং বাজারে অবস্থিত দলটির জেলা কার্যালয়ে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানায়, বুধবার ভোরে ১০ থেকে ১২ জন অজ্ঞাত পরিচয় ব্যক্তি পালং বাজারে আওয়ামী লীগের জেলা কার্যালয়ের সামনে হাজির হন। তাদের প্রত্যেকের মুখে মাস্ক এবং কয়েকজনের মাথায় হেলমেট পরা ছিল। তারা দলীয় স্লোগান দিয়ে কার্যালয়টির দরজার কাঠ সরিয়ে ভেতরে প্রবেশ করে। এক পর্যায়ে তারা দেয়ালে শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগের দলীয় প্রধান শেখ হাসিনার ছবি টাঙিয়ে দেন। এরপর চলে যান তারা। তবে কিছুক্ষণ পর ছবিগুলো আর কার্যালয়ে পাওয়া যায়নি। দীর্ঘ ৫৪ বছর পর ফেনীর দাগনভূঞা উপজেলা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন আব্দুল আউয়াল মিন্টু। সঙ্গে নতুন মাত্রা যোগ হয়েছে মন্ত্রিত্ব। তার এই অর্জনের মধ্য দিয়ে ফেনীবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে বলছেন নেতাকর্মীরা। জেলা জুড়ে বইছে খুশির আমেজ। নির্বাচন অফিসের তথ্য মতে ৭০-এর নির্বাচনের পর থেকে এ পর্যন্ত এই আসন থেকে ৪ বার আওয়ামী লীগ, ২ বার জাতীয় পার্টি ও ৩ বার বিএনপি বিজয় ছিনিয়ে নিয়েছে। তবে বিজয়ী প্রার্থীরা ছিলেন সোনাগাজী ফেনী সদর আসনের। পরে ফেনী ৩ আসনের দাগনভূঞা সোনাগাজী আসন হলে বিজয়ী প্রার্থীরা ছিলেন সোনাগাজীর। শিল্পপতি মিন্টু এর আগে এফবিসিসিআই এর দুবারের সভাপতি সহ জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। তার বাবা প্রয়াত হাজী সফিউল্লাহ দাগনভূঞা উপজেলার দুইবারের চেয়ারম্যান এবং ভাই আকবর হোসেন দাগনভূঞা পৌরসভার মেয়র ছিলেন। ২০০৬ সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থেকে বিদায় নেওয়ার পর দীর্ঘ সময় ফেনীবাসী আর মন্ত্রী পায়নি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
শরীয়তপুরের পালং বাজারে একটি মন্দিরের দুটি দান বাক্স ভেঙে অন্তত ১ লাখ টাকা চুরির অভিযোগ উঠেছে। মঙ্গলবার গভীর রাতে এ ঘটনা ঘটে। সকালে পুরোহিত ভাঙা দান বাক্স ও গ্রিল কাটা দেখতে পান। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
প্রশাসনের তারে কোনো নিরাপত্তা নেই, তারাই তো তাদের নিরাপত্তা দিতে পারে না, আমাদের কীভাবে দেবে?
আমরা মন্দিরে আরতি শেষ করছি আপনার হইতেছে 8টা, 8:30। আমরা 9টার দিকে আমরা মন্দির সব কিছু তালা মেরে বাসায় চলে গেছি। এবং পরে আমরা মন্দির একটা মানে আবার বা 10টা 11টার দিকে আমরা মন্দির আবার একটা পাহারা দিই যে কোনো সমস্যা আছে কিনা। তারপরে যার যার বাসা শেষ চলে গেছে। কিন্তু সকালে এসে আমরা 7:30টার দিকে এসে দেখি মন্দির তালা যখন খুলতে গেছি তখন দেখি প্রণামীর বাক্স ভেঙে টাকা নিয়ে গেছে, কালী মন্দিরের তালা ভেঙেছে, আর আমাদের সামনের আরেকটা প্রণামীর বাক্স আছে সেটাও ভেঙে নিয়ে গেছে। না, আনুমানিক আমরা এটা অনেক টাকাই ছিল, কারণ আমরা এই টাকাটা গুনি নেই। আমরা এটা অনেক দিনেরই, আবার কীর্তনের সময় আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানেও যে এইটা খুলবে খুলবে বলে এতদিন খুলে নেই, হয়তো আমরা এক সপ্তাহ পরে এই প্রণামী বাক্স খুলতাম, অনেক টাকাই ছিল।
বিগত দিনে আরও 2-3 বার আমাদের এই পালংখালী সেবা জেলা কেন্দ্র মন্দিরে 2-3 বার এইভাবে চুরি হয়েছে, কিন্তু প্রশাসনের কাছে অবজেকশন দেওয়া হয়েছে, প্রশাসনের দরখাস্ত দিয়েছে, তারা আসছে, তদন্ত করছে, গেছে, কিন্তু পরবর্তীতে চোরকে ধরা হয় নাই আর অমনভাবে অ্যাকশনও নেওয়া হয় নাই। প্রশাসনের তারে কোনো নিরাপত্তা নেই, তারাই তো তাদের নিরাপত্তা দিতে পারে না, আমাদের কীভাবে দেবে? আমরা তারা দাবি জানাই সংখ্যালঘুদের মন্দির, আমাদের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হবে সরকারের, প্রশাসনের, যেন আমরা যানবাহন নিয়ে বিদেশে থাকতে পারি, কারণ সবার দেশ এটা, বাংলাদেশ তো সেটা সবার দেশ।
আমাদের দাবি এই চুরির যেন সুষ্ঠু বিচার এবং তদন্ত অনুযায়ী চোরকে যেন ধরা হয় আইনি ব্যবস্থার মাধ্যমে। না, চুরির ঘটনা এর আগে পরেও এই মন্দিরে হয়েছে, এর আগে পরেও দান বাক্স ভেঙে টাকা নিয়ে গেছে। আমরা সবাই একটা আতঙ্কে ভুগতেছি, কারণ জেলা কেন্দ্রীয় মন্দিরে যেহেতু চুরি হয় তাহলে আমাদের বাড়িঘর বা আমাদের আশেপাশের ছোট মন্দির যেগুলো আছে ওগুলো তো চুরি হবে না, এর গ্যারান্টি কি আছে?
প্রশাসনের ভূমিকা তো অবশ্যই থাকতে হবে, কারণ প্রশাসন ছাড়া তো আমরা নিরাপদ থাকতে পারি না। তো এখানে আমার যা মনে হয়, প্রশাসনেরও যেমন একটু অনীহা আছে এবং আমাদেরও সেই রকম, মানে আমরাও সেইভাবে করতে পারি না। যাই হোক, তো সামনে যাতে এই ধরনের ঘটনা না হয় আমরা আশা করব নতুন এই সরকার আসছে, তাদের কাছেও আমাদের এই আবেদন থাকবে যে বারবার যাতে এই ঘটনাগুলো আর না ঘটে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চট্টগ্রামের মিরসরাইয়ে মধ্যরাতে কর্মচারীকে জিম্মি করে এক জামায়াত নেতার খামার থেকে ৪০টি ছাগল লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দিনগত রাতে উপজেলার ওয়াহিদপুর ইউনিয়নের নিজামপুর রেল স্টেশন এলাকার একটি খামারে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী খামার মালিক SM Abu Hena Kaiser উপজেলার হাইতকান্দি ইউনিয়নের পশ্চিম হাইতকান্দি গ্রামের বাসিন্দা। তিনি হাইতকান্দি ইউনিয়ন জামায়াতের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক। আবু হেনা কায়সার বলেন, খামারে ছোট বড় ৪০টি ছাগল ছিল। মঙ্গলবার রাত 12:30 থেকে ১টার মধ্যে গাড়ি নিয়ে এসে বেশ কয়েকজন অস্ত্রের মুখে কর্মচারীকে বেঁধে খামার থেকে ৪০টি ছাগল নিয়ে গেছে। বিষয়টি মৌখিকভাবে স্থানীয় নিজামপুর পুলিশ তদন্ত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে জানিয়েছে। প্রয়োজন হলে লিখিত অভিযোগ করবেন বলেও জানান তিনি। এ বিষয়ে জানতে চাইলে নিজামপুর পুলিশ তদন্ত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক মোহাম্মদ জাকির হোসেন বলেন, লিখিত অভিযোগ পেলে এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার বছর তোর গামছা তুই তোল, তুইলে তুই চলে যা।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মাগুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, ৩০টি বাড়িঘর ভাঙচুর, নারীসহ আহত অন্তত ৫। ময়মনসিংহের বাস ও সেনাবাহিনীর গাড়ির মুখোমুখি সংঘর্ষে নিহত ২, আহত অন্তত ৮। ৬ ঘণ্টায়ও কমেনি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে সৃষ্টি হওয়া যানজট, ভোগান্তিতে যাত্রীরা। নারায়ণগঞ্জে আওয়ামী লীগ কার্যালয়ে ব্যানার টানিয়ে পালালো যুবলীগ, শরীয়তপুরে উধাও আওয়ামী লীগ কর্মীরা। এবং শরীয়তপুরে মন্দিরের দানবাক্স ভেঙে লাখ টাকা চুরির অভিযোগ, তদন্ত শুরু করেছে পুলিশ।
দর্শক, এই ছিল দেশজুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা ৭টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।